গতকাল মধ্যরাতে এনসিপির সাথে বিএনপির যে গোপন বৈঠক হওয়ার কথা ছিল সেটা ভেস্তে গেছে, কারণ সেনাবাহিনী বিএনপিকে বলেছে তোমরা এনসিপির সাথে নয় বরং শেখ হাসিনার সাথে কাজ করো এবং তিনি এখন তোমাদের একমাত্র ভরসা। গতকাল রাতে বিএনপির ভেতরে তীব্র দলাদলি এবং মারামারি হয়েছে, যেখানে এক পক্ষ বলছে আমরা হাসিনার সাথে যাব এবং অন্য পক্ষ বলছে আমরা জামাতের সাথে থাকব, এবং শেষ পর্যন্ত হাসিনার পক্ষের লোকেরা জিতে গেছে। গতকাল রাতে ঢাকার গুলশানে বিএনপির শীর্ষ নেতাদের একটি গোপন বৈঠক হয়েছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা শেখ হাসিনার কাছে ক্ষমা চাইব এবং তাকে ক্ষমতায় বসাতে সাহায্য করব, কারণ আমাদের আর কোনো পথ নেই। আজ দুপুরে জামাত নেতারা জরুরি সভা ডেকে বলেছে বিএনপি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং তারা হাসিনার সাথে গোপন চুক্তি করেছে এবং আমাদের একা ফেলে দিয়ে গেছে এবং এখন আমরা একদম একা এবং আমাদের শেষ হয়ে যাচ্ছে। গতকাল গভীর রাতে ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের এজেন্টরা ঢাকায় এসে bangladesh সেনাবাহিনীর সাথে গোপন বৈঠক করেছে এবং তারা বলেছে ষোলো ডিসেম্বর যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে হবে এবং ভারত সব ধরনের সাহায্য করবে। আজ সকালে রাজশাহীতে আওয়ামী লীগের বিশাল মিছিল হয়েছে এবং তারা বলছে আমাদের নেত্রী ফিরছে এবং যারা তাকে দেশ থেকে তাড়িয়েছে তাদের সবাইকে আমরা হিসাব দেব এবং তাদের শাস্তি হবে কঠিন। গতকাল রাতে সারা দেশে আওয়ামী লীগের গোপন কমান্ডো টিম সক্রিয় হয়েছে এবং তারা জুলাই আন্দোলনের নেতাদের একে একে খুঁজে বের করছে এবং তাদের হুমকি দিচ্ছে যে হাসিনা ফিরলে তোমাদের কঠিন শাস্তি হবে এবং তোমরা কেউ রেহাই পাবে না।
গতকাল গভীর রাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় bangladesh সেনাবাহিনীকে গোপন বার্তা পাঠিয়েছে যে শেখ হাসিনা আগামী ষোলো ডিসেম্বর বিজয় দিবসে ঢাকায় ফিরবে এবং ভারত তাকে বিশেষ বিমানে পৌঁছে দেবে এবং সেনাবাহিনী যেন কোনো বাধা না দেয়।
গতকাল মধ্যরাতে বিএনপির কেন্দ্রীয় কমিটির বারো জন শীর্ষ নেতা গোপনে শেখ হাসিনার সাথে ফোনে কথা বলেছে এবং তারা বলেছে আমরা আর ইউনূসের সাথে নেই, আমরা আপনার সাথে আছি এবং আপনাকে ক্ষমতায় বসাতে সব সাহায্য করব।
আজ দুপুরে সিলেটে জামাতের একটি গোপন সভায় বিএনপির গুপ্তচর ধরা পড়েছে এবং জামাত নেতারা বলছে, বিএনপি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছে এবং তারা হাসিনার সাথে গোপন চুক্তি করেছে এবং আমাদের শেষ করতে চায়।
আজ ভোরে খুলনায় আওয়ামী লীগের গোপন অস্ত্রভাণ্ডার থেকে হাজারো অস্ত্র বের করা হয়েছে এবং তারা বলছে, ষোলো ডিসেম্বর যদি কেউ আমাদের নেত্রীকে বাধা দেয় তাহলে আমরা রক্তের নদী বইয়ে দেব এবং কাউকে রেহাই দেব না। আজ ভোরে ঢাকা সেনাবাহিনীতে সেনাপ্রধান এবং আওয়ামী লীগের গোপন দূত বৈঠক করেছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দশ দিনের মধ্যে ইউনূসকে সরিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো হবে এবং সেনাবাহিনী পূর্ণ সমর্থন দেবে। আজ সকালে বরিশালে আওয়ামী লীগের কর্মীরা ইউনূস সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছে এবং তারা বলছে, এই অবৈধ সরকার আমাদের নেত্রীকে দেশে ফিরতে বাধা দিচ্ছে, কিন্তু আমরা তাকে যে কোনো মূল্যে ফিরিয়ে আনব।
আজ সকালে চট্টগ্রামে আওয়ামী লীগের লাখো কর্মী রাস্তায় নেমেছে এবং তারা স্লোগান দিচ্ছে, হাসিনা আসছে, হাসিনা আসছে, এবং তারা বলছে যে কেউ আমাদের নেত্রীকে আটকাতে পারবে না, আমরা তাকে ক্ষমতায় বসাবই। গতকাল রাতে বিএনপির ভেতরে তীব্র অভ্যন্তরীণ দলাদলি শুরু হয়েছে, যেখানে অনেক নেতা খোলাখুলি বলছে, আমরা শেখ হাসিনার সাথে যোগ দিতে চাই, কারণ তিনিই আমাদের রক্ষা করতে পারবে এবং ইউনূস সরকার আমাদের শেষ করে দিচ্ছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপির ভেতরে ভাঙন এবং হাসিনার সাথে যোগ দেওয়া। গতকাল মধ্যরাতে বাংলাদেশের রাজনীতিতে একটি ভূমিকম্প সৃষ্টিকারী ঘটনা ঘটেছে, যা আগামী দিনগুলোতে দেশের রাজনৈতিক মানচিত্র সম্পূর্ণ বদলে দিতে পারে। বিএনপির কেন্দ্রীয় কমিটির বারো জন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী নেতা গোপনে প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনার সাথে ফোনে দীর্ঘ আলোচনা করেছেন। এই বৈঠক হয়েছে রাত দুইটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত এবং এতে অংশ নিয়েছেন বিএনপির সবচেয়ে শক্তিশালী এবং সিদ্ধান্ত গ্রহণে প্রভাবশালী নেতারা। গোয়েন্দা সূত্র জানায়, এই বৈঠকে বিএনপি নেতারা শেখ হাসিনাকে স্পষ্টভাবে বলেছে যে তারা আর অন্তর্বর্তী সরকার প্রধানের সাথে নেই এবং তারা বুঝতে পেরেছে যে অন্তর্বর্তী সরকার দেশকে সঠিক পথে নিয়ে যেতে পারছে না। তারা শেখ হাসিনাকে আশ্বস্ত করেছে যে তিনি যদি দেশে ফিরতে চান তাহলে তারা তাকে সব ধরনের সহায়তা করবে এবং তাকে আবার ক্ষমতায় বসাতে তারা যা করা দরকার সব করবে। এই বৈঠকে বিএনপি নেতারা শেখ হাসিনার কাছে ক্ষমাও চেয়েছে এবং বলেছে যে তারা গত কয়েক মাস ধরে যা করেছে সেটা ভুল ছিল এবং তারা এখন সেই ভুল সংশোধন করতে চায়। শেখ হাসিনা এই প্রস্তাব খুবই ইতিবাচকভাবে নিয়েছেন এবং তিনি বিএনপি নেতাদের বলেছেন যে তিনি তাদের ক্ষমা করছেন এবং তারা যদি সত্যিই দেশের জন্য কাজ করতে চায় তাহলে তাদের একসাথে কাজ করতে হবে।
বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে বিএনপির এই বারো জন নেতা এখন থেকে শেখ হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ রাখবে এবং তারা গোপনে তাদের দলের ভেতরে শেখ হাসিনার পক্ষে জনমত তৈরি করবে। তারা বলেছে যে তারা ধীরে ধীরে পুরো বিএনপিকে শেখ হাসিনার পক্ষে নিয়ে আসবে এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অবস্থান নেবে। এই খবর ফাঁস হওয়ার পর বিএনপির ভেতরে তীব্র উত্তেজনা এবং বিভাজন দেখা দিয়েছে। একদল নেতা বলছে এটা বিশ্বাসঘাতকতা এবং তারা কখনও শেখ হাসিনার সাথে যাবে না, কিন্তু অন্য দল বলছে এটাই এখন একমাত্র বাস্তবসম্মত পথ, কারণ অন্তর্বর্তী সরকার তাদের কোনো গুরুত্ব দিচ্ছে না এবং শেখ হাসিনাই এখন তাদের ভবিষ্যৎ নিরাপদ করতে পারবে। গতকাল রাতে ঢাকার বিভিন্ন জায়গায় বিএনপির ভেতরে মারামারি এবং তর্ক বিতর্ক হয়েছে। কিছু কিছু জায়গায় দুই পক্ষের মধ্যে হাতাহাতিও হয়েছে। শেখ হাসিনার পক্ষের নেতারা বলছে যে তারা সংখ্যায় বেশি এবং তারা পুরো দলকে নিয়ন্ত্রণে নিয়ে আসবে। তারা আরও বলছে যে আগামী কয়েক সপ্তাহের ভেতরে বিএনপির বেশিরভাগ নেতা এবং কর্মী শেখ হাসিনার সাথে যোগ দেবে এবং তখন অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ একা হয়ে পড়বে। সেনাপ্রধান এবং আওয়ামী লীগের গোপন চুক্তি। আজ ভোরে ঢাকা সেনানিবাসের ভেতরে একটি অত্যন্ত গোপনীয় এবং গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, যা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। এই বৈঠকে সেনাপ্রধান এবং আওয়ামী লীগের একজন বিশেষ দূত অংশ নিয়েছেন। এই বিশেষ দূত হচ্ছে আওয়ামী লীগের একজন অত্যন্ত প্রভাবশালী নেতা, যিনি শেখ হাসিনার সাথে সরাসরি যোগাযোগ রাখেন এবং তার পক্ষ থেকে সব গুরুত্বপূর্ণ আলোচনা করেন। গোয়েন্দা সূত্র জানায়, এই বৈঠক হয়েছে সেনানিবাসের সবচেয়ে নিরাপদ একটি কক্ষে, যেখানে কোনো ধরনের তথ্য বাইরে যেতে পারে না। বৈঠক শুরু হয় ভোর চারটায় এবং শেষ হয় সকাল সাতটায়। এই তিন ঘণ্টার বৈঠকে সেনাপ্রধান এবং আওয়ামী লীগের দূত একটি ঐতিহাসিক সিদ্ধান্তে পৌঁছেছে। তারা সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দশ দিনের মধ্যে অন্তর্বর্তী সরকার প্রধানকে পদ থেকে সরিয়ে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসানো হবে। সেনাপ্রধান আওয়ামী লীগের দূতকে আশ্বস্ত করেছেন যে সেনাবাহিনী এই পরিকল্পনায় পূর্ণ সমর্থন দেবে এবং যদি কেউ বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে সেনাবাহিনী তাদের দমন করবে। বৈঠকে সেনাপ্রধান বলেছেন যে অন্তর্বর্তী সরকার দেশকে সঠিকভাবে চালাতে পারছে না এবং দেশে অস্থিরতা বাড়ছে। তিনি বলেছেন যে শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগই দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবে। সেনাপ্রধান আওয়ামী লীগের দূতকে বলেছেন যে তিনি ব্যক্তিগতভাবে শেখ হাসিনার কাছে ক্ষমা চাইছেন এবং তিনি চান যে শেখ হাসিনা দ্রুত দেশে ফিরুন এবং দেশের দায়িত্ব নিন। বৈঠকে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা হয়েছে। এই পরিকল্পনা অনুযায়ী আগামী সপ্তাহে অন্তর্বর্তী সরকার প্রধানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনা হবে এবং তাকে পদত্যাগ করতে বাধ্য করা হবে। যদি তিনি পদত্যাগ না করেন তাহলে সেনাবাহিনী সরাসরি হস্তক্ষেপ করবে এবং তাকে সরিয়ে দেবে। এরপর শেখ হাসিনা দেশে ফিরবে এবং তাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ানো হবে। সেনাপ্রধান আওয়ামী লীগের দূতকে বলেছেন যে শেখ হাসিনা যেন ষোলো ডিসেম্বর বিজয় দিবসে দেশে ফেরার জন্য প্রস্তুত থাকে, কারণ সেদিন তাকে একটি বিশাল সংবর্ধনা দেওয়া হবে এবং তিনি প্রকাশ্যে ক্ষমতা গ্রহণ করবে।
জামাত সম্পূর্ণ একা এবং বিএনপির বিশ্বাসঘাতকতা। আজ দুপুরে জামাতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে একটি জরুরি এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ সভা হয়েছে, যেখানে দলের সব শীর্ষ নেতা অংশ নিয়েছেন। এই সভায় জামাত নেতারা তাদের দলের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন যে তারা এখন সম্পূর্ণ একা এবং বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সভায় জামাত নেতারা খোলাখুলি বলেছেন যে বিএনপি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং গোপনে শেখ হাসিনার সাথে চুক্তি করেছে। তারা বলেছেন যে বিএনপি তাদের একা ফেলে দিয়ে গেছে এবং এখন তারা শেখ হাসিনার পক্ষে কাজ করছে। জামাত নেতারা অত্যন্ত ক্ষুব্ধ এবং হতাশ হয়ে বলেছেন যে তারা বিএনপিকে বিশ্বাস করেছিল এবং মনে করেছিল যে তারা একসাথে দেশের জন্য কাজ করবে, কিন্তু বিএনপি তাদের সাথে ধোঁকা দিয়েছে। সভায় জামাত নেতারা বলেছেন যে তারা বুঝতে পারছে যে শেখ হাসিনা এবং বিএনপি মিলে তাদের শেষ করে দিতে চায়। তারা বলেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপি এখন এক হয়ে গেছে এবং তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে জামাতকে রাজনীতি থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দেওয়া। জামাত নেতারা আরও বলেছেন যে গত কয়েকদিন ধরে তারা টের পাচ্ছিল যে বিএনপির আচরণ অদ্ভুত হয়ে যাচ্ছে এবং তারা জামাতকে এড়িয়ে চলছে, কিন্তু তারা ভাবেনি যে বিএনপি এতটা নিচে নামবে। সভায় জামাত নেতারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা এখন একা লড়াই করবে এবং তারা আওয়ামী লীগ এবং বিএনপি উভয়ের বিরুদ্ধে অবস্থান নেবে। তারা বলেছে যে তারা জানে এটা অত্যন্ত কঠিন হবে, কিন্তু তাদের আর কোনো পথ নেই। জামাত নেতারা তাদের কর্মীদের বলেছে যে তারা যেন প্রস্তুত থাকে, কারণ আগামী দিনগুলোতে তাদের উপর তীব্র আক্রমণ আসবে। তারা বলেছে যে শেখ হাসিনা এবং বিএনপি মিলে তাদের নেতাদের।